মাসে পার ডে আপনার গড় হিসাব করতে গেলে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম আছে। আর যদি আপনার ডিম লিব মনে করে, ডিম যদি লিব মনে করে, তা আমার মনে করেন যে প্রতি মাসে সে একটা মানুষ 2 লক্ষ টাকা আরাম ইনকাম করতে পারবে।
দাঁড়িয়ে আছি রায়হাটি কেশর হাটে, আর এটা রাজশাহীতে। তো ভাই, আপনার এখানে কতগুলো হাঁস আছে?
ভাই, এখানে আমার হাঁস আছে এক
হাঁস চাষের প্রতি আপনার এত আগ্রহ জাগলো কেন?
ভাই, বেকার জীবন থাকছে, দেখলাম যে কোনো কর্মই লাগে দেখাচ্ছে। আপনার মনে করেন যে এক বন্ধুর সঙ্গে কথাবার্তা বললাম, সে আমার বন্ধুর নাম হচ্ছিল জাকির। যা সেখান থেকে আমরা চেষ্টা করলাম যে আমরা হাঁসের খামার করি। করার পরে আমরা দুই বন্ধু হাঁসের খামার শুরু করি। দেওয়ার পরে এটা নিয়ে আমরা আপাতত সচ্ছল, আপাতত খুব ভালো আছি ভাই।
তো এই হাঁস চাষের সাথে আপনি কত বছর ধরে জড়িত আছেন?
আমি 5 বছর থেকে জড়িত আছি।
5 বছর থেকে জড়িত আছেন।
হ্যাঁ।
এখানে আপনার কতগুলো হাঁস আছে?
এখানে আছে 1000 পিস হাঁস আছে।
1000 পিস হাঁস আছে।
হ্যাঁ।
এখানে এই হাঁসে কতদিনের ভিতরে আপনার ডিম দিবে?
এই আপনার 4 মাস, 4 মাস 15 দিনের ভিতর আমরা ডিম পাই।
আর এই ডিম আপনার কতদিন পর্যন্ত দিয়ে থাকে এই হাঁসগুলো?
একটানা 6 মাস পর্যন্ত ডিম দিবে।
সো আপনি এখান থেকে হাঁস এবং হাঁসের ডিম দুটোই বিক্রয় করতে পারছেন।
হ্যাঁ, বিক্রয় করতে পারছি।
সো এই হাঁস বিক্রয় করে কি আপনি স্বাবলম্বী হতে পেরেছেন?
হ্যাঁ, স্বাবলম্বী হয়েছি।
তো আপনি অন্যান্য চাষাবাদের সাথে যুক্ত না হয়ে বা কোনো ব্যবসার সাথে জড়িত না হয়ে আপনি এই হাঁস চাষের প্রতি এত বেশি আগ্রহ কেন আপনার?
আমার আগ্রহ এটাই বেশি, কারণ হচ্ছিল কি এখানে আমি লাভবান অনেক পরিমাণ পর্যায়ে হতে পারছি। আমার দেখা যাচ্ছে 4 মাস যদি আমি 2 লাখ টাকা খাটাই, সেখান থেকে আমি দেখা যাচ্ছে 6 লক্ষ টাকা পাচ্ছি, 4 লক্ষ টাকা আমার লাভ হচ্ছে। প্রতি মাসে আমার 1 লক্ষ টাকা আমার ইনকাম থাকিচ্ছে।
তো এখানে আপনার কেমন ইনভেস্টমেন্ট করতে হয়েছে এই হাঁসগুলো?
এখানে আমার টোটালে আপনার এই খামার আছে, সামনে পাশে আর একটা খামার আছে বেলজিয়াম হাঁসের, দুটা খামার মিলে আমার দেখা যাচ্ছে যে আমার 3 লাখ 3.5 লাখ টাকার মতন খাটানো পড়ছে।
তো এই হাঁসের যে রোগ বালাইগুলো হয়ে থাকে তার জন্য আপনারা কি কোনো পদক্ষেপ নিয়ে থাকেন?
হ্যাঁ, আমরা পদক্ষেপ নিই, যেটা আমরা যে অসুখ যেটা ধরতে পারি সেটা আমরা ওষুধ নিজে নিয়ে আসি, আর যদি ধরতে না পারি তা আমার মনে করেন যে পশু হাসপাতাল আছে, ওখানে স্যারেক যা বললে সে ওষুধ আপাতত দেয়।
ও, আর এই হাঁসে আপনারা কি কি খাবার দিয়ে থাকেন?
খাবার হচ্ছে কি আপনার ভুট্টা দিই, আপনার হচ্ছে কি ধান দিই, প্রাকৃতিক খাবার আপনার শামুক আছে, এগুলোই খাবার আমরা খাওয়াই।
তো আমরা শুনেছি যে শামাক, যদি আপনি শামুক দিয়ে থাকেন তো এই শামুক খেলে নাকি হাঁসের ওজন বৃদ্ধি এবং
হ্যাঁ। হ্যাঁ, ওজন বৃদ্ধি হয়, তার ক্যালসিয়ামের কাজ করে সবসময়ের জন্য। আপনার মনে করেন যে খাবার কম লাগে।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পেলেন যে আমরা এখন একটি হাঁসের খামারেই দাঁড়িয়ে আছি এবং এই হাঁসের খামারি কিন্তু এই হাঁস চাষের সাথে জড়িয়ে আছেন দীর্ঘ 5-6 বছর। তিনি কিন্তু স্বাবলম্বী হচ্ছেন এবং আপনারাও চাইলে কিন্তু এমন পদ্ধতিতে হাঁস চাষ করে সফল হতে পারেন এবং বেকার জীবনকে আপনারা বেকারত্ব থেকে দূর করতে পারেন।